সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
নবীরা বলে গেছেন কিয়ামতে শুরু হবে মধ্যপ্রাচ্যে, বললেন ডোনাল্ড ট্রাম্প। ফের প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিল ইরান। প্রথমবারের মতো ইসরায়েলি বসতি ছাড়তে সতর্কবার্তা দিল হিজবুল্লাহ, ভয়ে ঘরবাড়ি ছেড়েছে ৬০,০০০-এর বাসিন্দা। ইসরায়েলি হামলায় ইরানের পারমাণবিক স্থাপনার কোনো ক্ষতি হয়নি, বলছে জাতিসংঘ। ভারতের মণিপুরে ফের সহিংসতা, দুটি আলাদা স্থানে ব্যাপক গোলাগুলি। লেখাপড়া ছেড়ে আমেরিকায় অবৈধভাবে কাজ করতেন ইলন মাস্ক। এবং দাস ব্যবসার দায়ে ১৮ ট্রিলিয়ন পাউন্ড জরিমানার শঙ্কা ব্রিটেনের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নবীরা বলে গেছেন কিয়ামতে শুরু হবে মধ্যপ্রাচ্যে, বললেন ডোনাল্ড ট্রাম্প। পৃথিবীর কেয়ামত বা ধ্বংসযজ্ঞের শুরু মধ্যপ্রাচ্যে শুরু হবে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই মন্তব্যের পক্ষে প্রমাণ হিসেবে তিনি নবীদের কথা টেনেছেন। শুক্রবার ২৫ অক্টোবর মার্কিন পডকাস্টার জো রোগানের অনুষ্ঠানে ৩ ঘন্টার দীর্ঘ সাক্ষাৎকার দেন রিপাবলিকান প্রার্থী। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, অনুষ্ঠানে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সম্পর্ক এবং মধ্যপ্রাচ্যের যুদ্ধকালীন উত্তেজনা নিয়ে আলোচনা করেছেন ট্রাম্প। ইউটিউবে প্রকাশের একদিন পরই জো রোগান এক্সপিরিয়েন্সের শীর্ষ পডকাস্টে ট্রাম্পের বক্তব্য ২ কোটি ২০ লাখ বেশির মানুষে দেখেছেন। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ে কথা বলতে গিয়ে ট্রাম্প বলেন, তিনি বিশ্বাস করেন যে অঞ্চলটি সম্পর্কে নবী এবং ভবিষ্যৎ বক্তারা যা বলে গেছেন তা ফলে যাবে। এই সময় তিনি দাবি করেন, মধ্যপ্রাচ্য সে জায়গা যেখানে পৃথিবী শেষ হয়ে যাবে। ট্রাম্প আরও বলেন, আপনারা জানেন এমন কিছু নবী আছেন যারা বলে গেছেন কিয়ামতে শুরু হবে মধ্যপ্রাচ্যে। আপনারা তা জানেন, তাই না? ৩ ঘন্টার এই আলোচনায় বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের সমালোচনা করেন। তার অভিযোগ, ইসরায়েল হামাসের যুদ্ধের সময় তেল আবিবকে কিছু না করার জন্য বলেছিলেন এই দুজন। এরপরে ইসরায়েল বাইডেনের কথা না শুনে যুদ্ধ চালিয়ে যাওয়ায় দেশটির প্রশংসা করেন ট্রাম্প। তিনি বলেন, বাইডেন ইসরায়েলকে বলেছিলেন যুদ্ধের সময় কিছু না করতে। আমার মনে হয় ইসরায়েল যদি বাইডেনের কথা শুনত তবে এখন তাদের মাথার উপর একটা বোমা পড়ার জন্য অপেক্ষা করতে হতো। এই সময় ট্রাম্প আরও বলেন, বাইডেন এত কিছু ভুল করেছেন। আমি মনে করি এটাও বলতে হবে যে কমলা হ্যারিসও ভুল করেছেন, কারণ জানেন তো তারা সবসময় একসঙ্গে সিদ্ধান্ত নিয়েছেন। ইসরায়েল তার পরামর্শ অনুসরণ করেনি, এটা ভালো বিষয়। এদিকে ফিলিস্তিনে হামাস ও লেবাননে হিজবুল্লাহ বিরুদ্ধে ইসরায়েলি হামলায় সমর্থন জানিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চলতি মাসের শুরুতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে টেলিফোনে কথা বলার সময় হামলার পক্ষে সায় দেন ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনে আরও বলা হয়েছে, নেতানিয়াহুর সঙ্গে ফোনে কথোপকথনের সময় ট্রাম্প বলেছেন, গাজা ও লেবাননে তোমরা যা করার তুমি তাই করো। এই কথোপকথন শুনেছেন এমন কয়েকজনের উদ্ধৃতি দিয়েছে ওয়াশিংটন পোস্ট। ট্রাম্প এর আগে জানিয়েছিলেন যে তিনি অক্টোবরে নেতানিয়াহুর সঙ্গে কমপক্ষে দুবার কথা বলেছেন।
ফের প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিল ইরান। আবারও ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে ইরান। দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এই ঘোষণা দিয়ে বলেছেন, ইরানি জাতি তাদের দেশকে লক্ষ্যবস্তু করে যে কোনো হামলার বিরুদ্ধে নির্ভীকভাবে ও বুদ্ধিমত্তার সাথে প্রতিশোধ নেবে। দেশটির প্রধান নির্বাহী রবিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে লিখে বলেছেন, ইরানের শত্রুদের জানা উচিত এটি যে যোদ্ধা জাতি তার মাটির প্রতিরক্ষায় নির্ভীকভাবে দাঁড়িয়ে আছে। তারা বিচক্ষণতা এবং বুদ্ধিমত্তার সাথে যে কোনো মূর্খতার জবাব দেবে। ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনী দেশটির রাজধানী তেহরান, খুজেস্তান এবং ইলাম প্রদেশে বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েলি হামলার বিষয়টি নিশ্চিত করার পরে এই মন্তব্য করলেন তিনি। প্রথমবারের মতো ইসরায়েলি বসতি ছাড়তে সতর্কবার্তা দিল হিজবুল্লাহ। ভয়ে ঘরবাড়ি ছেড়েছে ৬০,০০০ বাসিন্দা। লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ প্রথমবারের মতো উত্তর ইসরায়েলের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। ইরানপন্থী গোষ্ঠী গত বছরের ৭ই অক্টোবর থেকে হামাসের সমর্থনে ইসরায়েলে লাগাতার হামলা চালাচ্ছে। এরই মধ্যে বেনিয়ামিন নেতানিয়াহু সরকার হিজবুল্লাহর আক্রমণের ভয়ে ইসরায়েলের উত্তর সীমান্ত থেকে কমপক্ষে ৬০,০০০ মানুষকে ইহুদি বসতি থেকে সরিয়ে নেওয়া হয়েছে। গত ২৫শে অক্টোবর দিবাগত ভোর রাতে ইরানের মাটিতে বিমান হামলা চালানোর পর ইসরায়েলের উত্তরাঞ্চলের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে হিজবুল্লাহ। এতদিন লেবাননে হামলার আগে সতর্ক বার্তা পাঠাতো ইসরায়েলি সামরিক বাহিনী, অনেক সময় সেটাও নীতি মেনে করা হয়নি। এবার আক্রমণ সম্পর্কে ইসরায়েলের বাসিন্দাদের জন্য নির্দেশনা দিল হিজবুল্লাহ। এতে ভয়াবহ হামলার আশঙ্কা করা হচ্ছে। রবিবার এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, হিজবুল্লাহ এক মিনিটের ভিডিওটি উত্তর ইসরায়েলের বাসিন্দাদের প্রথম জোরপূর্বক সরিয়ে নেওয়ার আদেশে। এই সতর্কতা লেবাননের সীমান্ত থেকে ৩ কিলোমিটার থেকে ২২ কিলোমিটার পর্যন্ত ইসরায়েলের উত্তরাংশে অবস্থিত ২৫টি বসতির জন্য করা হয়েছে। বলা হচ্ছে, এই এলাকায় প্রায় ২ লাখ ইসরায়েলি নাগরিকের বাস। এই সতর্কবার্তা ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে নতুন উত্তেজনার আরেকটি স্তর হিসেবে দেখা হচ্ছে। উল্লেখ্য, গত শুক্রবার হিজবুল্লাহ বলেছে, ২৪ ঘন্টা সময়ের মধ্যে ৪৮টি অপারেশন সহ ইসরায়েলি সামরিক বাহিনীর বিরুদ্ধে সবচেয়ে বেশি সংখ্যক অভিযান পরিচালনা করেছে তারা। গত সপ্তাহে উত্তর ইসরায়েলে রকেট এবং ড্রোন আক্রমণও করেছে গোষ্ঠীটি। ইসরায়েলি হামলায় ইরানের পারমাণবিক স্থাপনার কোনো ক্ষতি হয়নি বলছে জাতিসংঘ। ইরানের বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে শুক্রবার দিবাগত রাতে হামলা চালিয়েছে ইসরায়েল। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা ও যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কার মধ্যেই এই হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ইরান জানিয়েছে, তেহরান, খুজেস্তান ও ইলাম প্রদেশে কয়েকটি ঘাঁটিতে হামলা হয়েছে। তবে ইসরায়েলি হামলায় ইরানের পারমাণবিক স্থাপনার কোথাও ক্ষতি হয়নি বলে জানিয়েছে জাতিসংঘ। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের সামরিক স্থাপনায় চিরপ্রতিদ্বন্দ্বী ইসরায়েলের মারাত্মক বিমান হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি প্রভাবিত হয়নি বলে শনিবার জাতিসংঘের পারমাণবিক শক্তি পর্যবেক্ষণ সংস্থা জানিয়েছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা IAEA এর মহাপরিচালক Rafael Grossi social media platform এক্সে দেওয়া এক পোস্টে বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ক্ষতি হয়নি। এই সময় তিনি পরমাণু এবং অন্যান্য তেজস্ক্রিয় পদার্থের সুরক্ষা এবং নিরাপত্তাকে বিপন্ন করতে পারে এমন কর্মকাণ্ড থেকে বিরত থাকার আহ্বান জানান। এর আগে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ জানায়, তারা ইরানের সামরিক স্থাপনায় সুনির্দিষ্ট হামলা চালিয়েছে। কয়েক মাস ধরে ইরানের ধারাবাহিক হামলার জবাবে এ হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে তারা। অন্যদিকে হোয়াইট হাউসও বলছে, আত্মরক্ষার অংশ হিসেবে ইরানে হামলা করেছে ইসরায়েল। আর ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তেহরান, খুজেস্তান ও ইলাম প্রদেশে কয়েকটি ঘাঁটিতে হামলা হয়েছে। তারা বলেছে, এসব হামলাকে সাফল্যের সঙ্গে মোকাবেলা করা হয়েছে, তবে কিছু জায়গায় সীমিত ক্ষতি হয়েছে। অন্যদিকে আইডিএফ এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র নির্মাণের জন্য ব্যবহৃত স্থাপনায় তারা হামলা করেছে। দেশটি বলেছে, হামলা শেষে তাদের বিমানগুলো নিরাপদে দেশে ফিরেছে। এছাড়া ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র প্রক্রিয়া সহ ইরানের আকাশ সক্ষমতাকে টার্গেট করে হামলা করা হয়েছে বলেও জানিয়েছে তারা। ভারতের মণিপুরে ফের সহিংসতা, দুটি আলাদা স্থানে ব্যাপক গোলাগুলি। ভারতের মণিপুরে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। শনিবার 26 অক্টোবর রাজ্যের অন্তত দুটি আলাদা স্থানে বোমা বিস্ফোরণ ছাড়াও ব্যাপক বন্দুকযুদ্ধ হয়েছে। রোববার 27 অক্টোবর কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেন। ঘটনা দুটি ঘটেছে ইম্ফল পশ্চিম জেলা কাউতরুক এলাকায় এবং বিষ্ণুপুর জেলার ত্রংলাওবিতে। ইম্ফল পশ্চিম জেলা পুলিশের ধারণা, কুকি জঙ্গিরা সন্ধ্যা 7টার দিকে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র এবং বোমা ব্যবহার করে লামসাং থানার আওতাধীন কাউতরুক চিং লেইকাই গ্রামে হামলা চালায়। জবাবে এলাকায় মোতায়েন রাষ্ট্রীয় বাহিনী পাল্টা হামলা চালালে উভয় পক্ষের মধ্যে ব্যাপক গুলি বিনিময় হয়। 4 ঘন্টা ধরে চলে এই বন্দুকযুদ্ধ। নাম প্রকাশ অনিচ্ছুক কাউতরুক চিং লেংকাই গ্রামের এক বাসিন্দা রিপোর্ট করেছেন যে গুলি বিনিময়ের সময় পাশের বেথেল গ্রাম থেকে একটি ড্রোন উৎক্ষেপণ করা হয়েছিল। সেটি কুকি জঙ্গিরা ছুড়েছে বলে দাবি তার। এ ঘটনায় গ্রামবাসী বিমান হামলার আশঙ্কায় আছেন বলে জানিয়েছেন ওই বাসিন্দা। কারণ সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে গ্রামটিতে ড্রোন হামলা করা হয়। তবে কয়েক মিনিটের মধ্যে ড্রোনটি ভূপাতিত করা হয় বলেও জানান তিনি। পুলিশ জানায়, সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স বা সিআরপিএফ কর্মীরা এ অঞ্চলে অনুমোদিত যে কোনো ড্রোন ভূপাতিত করতে পুরোপুরি প্রস্তুত। এদিকে সন্দেহভাজন কুকি জঙ্গিরা বিষ্ণুপুর জেলার মৈরাং থানার প্রায় 6 কিলোমিটার দক্ষিণে ত্রংলাওবি গ্রামেও আক্রমণ চালায় বলে নিশ্চিত করেছে বিষ্ণুপুর জেলা পুলিশ। পুলিশ জানায়, সন্দেহভাজন কুকি জঙ্গিরা শনিবার রাত 9:15টার দিকে গেলজং ও মোলসাং এলাকা থেকে গুলি চালানো শুরু করে। এতে গ্রামীণ স্বেচ্ছাসেবকদের সঙ্গে রাষ্ট্রীয় বাহিনীও পাল্টা জবাব দেয়। লেখাপড়া ছেড়ে আমেরিকায় অবৈধভাবে কাজ করতেন ইলন মাস্ক। গত শতাব্দীর 90-এর দশকের ঘটনা। লেখাপড়া ছেড়ে মার্কিন যুক্তরাষ্ট্রের অনুমতি ছাড়াই অবৈধভাবে কিছুদিন কাজ করেছিলেন বর্তমান বিশ্বের অন্যতম ধনকুবের ইলন মাস্ক। পড়াশোনার পরিবর্তে সেই সময়টাতে তিনি নিজের স্টার্ট আপ গড়ে তোলার জন্য কাজ করে যাচ্ছিলেন। গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, দক্ষিণ আফ্রিকায় জন্মগ্রহণকারী ইলন মাস্ক 1990-এর দশকে স্টার্ট আপ কোম্পানি তৈরি করার সময় সংক্ষিপ্ত সময়ের জন্য যুক্তরাষ্ট্রে অবৈধভাবে কাজ করেছিলেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইলন মাস্ক 1995 সালে ক্যালিফোর্নিয়া পালো আল্টোতে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়তে এসেছিলেন, কিন্তু সেখানে তার স্নাতক অধ্যয়ন প্রোগ্রামে তিনি ভর্তি হননি। এর পরিবর্তে তিনি সে সময় সফটওয়্যার কোম্পানি জিপ2 তৈরি করেন, যা 1999 সালে প্রায় 300 মিলিয়ন মার্কিন ডলারে বিক্রি হয়েছিল। প্রতিবেদনে দুই অভিবাসন আইন বিশেষজ্ঞ বলেছেন, একজন ছাত্র হিসাবে বৈধ কাজের অনুমোদন বজায় বা ধরে রাখার জন্য ইলন মাস্ককে অধ্যয়নের সম্পূর্ণ কোর্সে ভর্তি হওয়ার দরকার ছিল। অর্থাৎ স্নাতকে ভর্তি হলে শিক্ষার্থী হিসেবে বৈধভাবে কাজের অনুমতি পেতে পারতেন মাস্ক। এদিকে অভিযোগের বিষয়ে মাস্কের বক্তব্য জানতে তার মালিকানাধীন চার প্রতিষ্ঠান SpaceX, Tesla, social media company X ও the boring কোম্পানিতে অনুরোধ পাঠানো হয় সংবাদ মাধ্যমের পক্ষ থেকে। এমনকি মাস্কের আইনজীবী অ্যালেক্স স্পিরোর সঙ্গেও যোগাযোগ করা হয়। তবে মাস্কের এসব প্রতিষ্ঠান বা আইনজীবীর দিক থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। প্রতিবেদনে আরও বলা হয়, 2020 সালে একটি পডকাস্টে মাস্ক এ বিষয়ে বলেছিলেন, আমি আইনগতভাবেই যেখানে ছিলাম, তবে আমার ছাত্র হিসেবে কাজ করার কথা ছিল। আমাকে যেভাবেই হোক নিজের খরচ বহন করার জন্য কাজ করার অনুমতি দেওয়া হয়েছিল। এ বিষয়ে মাস্কের সাবেক দুজন সহকর্মীর সঙ্গে যোগাযোগ করেছে। তারা বলেছেন, 1997 সালে বা তার কাছাকাছি সময়ে মাস্ক যুক্তরাষ্ট্রে তার কাজের অনুমোদন পেয়েছিলেন। দাস ব্যবসার দায়ে 18 ট্রিলিয়ন পাউন্ড জরিমানা শঙ্কা ব্রিটেনের। আফ্রিকার ও ক্যারিবীয় অঞ্চলের দেশগুলো এমন একটি পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করছে যাতে দাস ব্যবসা নিয়ে ব্রিটেনের ঐতিহাসিক ভূমিকার কারণে দেশটিকে 18 ট্রিলিয়ন পাউন্ড জরিমানা স্বীকার করা যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এশিয়া, আফ্রিকা ও ক্যারিবীয় অঞ্চলে সাবেক ব্রিটিশ উপনিবেশভুক্ত বহু দেশ এমন কিছু পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করছে যাতে ব্রিটেনের অতীত আধিপত্য ও লুণ্ঠনের বিষয়ে মামলা দায়ের করা যায়। বিশেষ করে ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথের মৃত্যুর পর কৃষ্ণাঙ্গদের জীবন ও মূল্যবান শীর্ষক আন্দোলন সহ সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনগুলো জোরদারের প্রেক্ষাপটে এসব প্রচেষ্টা নতুন করে উদ্দীপ্ত হচ্ছে। সম্প্রতি কমনওয়েলথভুক্ত 56টি দেশের নেতৃবৃন্দ গত সপ্তাহে সামোয়াতে ব্রিটেনের কাছ থেকে ক্ষতিপূরণের বিষয়ে অর্থপূর্ণ, খোলামেলা ও সম্মানজনক আলোচনায় মিলিত হয়েছেন। তারা এ বিষয়ে এক পৃথক বিবৃতি দিতে চেয়েছিলেন, কিন্তু লন্ডনের কর্মকর্তাদের সঙ্গে নিবিড় আলোচনার পর তারা আপাতত এই সম্মেলনের সমাপনী বিবৃতিতে এই সংক্রান্ত একটি ধারা বা অনুচ্ছেদ যোগ করাকেই যথেষ্ট মনে করছেন। ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সামোয়াতে বলেছেন, দাসপ্রথার ইতিহাসের বিষয়ে সম্মেলনের শরিকদের শক্তিশালী অনুভূতির বিষয়টি তিনি অনুভব করছেন, কিন্তু বাস্তবতা মেনে নেওয়া উচিত ও অভিন্ন অতীত অতিক্রম করা উচিত।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।